হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো নাই গো, আমি ভালো নাই। আসলে কি বলো তো, আমার কালকে থেকে শরীরটা খুব খুব খারাপ। এমনি আজ কথায় আছে না যে ভালো থাকলেও বলতে হয় ভালো আছি, না থাকলেও বলতে হয় ভালো আছি। তো ধরে নাও ভালো আছি আবার ভালো নাই। আসলে কালকে থেকে আমার শরীরটা খুব মানে খারাপ যাচ্ছে, মানে কালকে থেকেই আমার শরীরটা পুরো মানে কমজোরি হয়ে গেছে। আর কেমন যেন সবসময় মানে ভালো লাগে না, আর সবসময় শুধু ঘুম পায়। ঘুমের নেশাটা কেন যে অতিরিক্ত বেড়ে গেছে আমি নিজেও জানি না। খুব ঘুম পাচ্ছে সব সময়, উঠতে বসতে ঘুম পাচ্ছে, রাত্রেবেলাও ঘুমাচ্ছি, দিনের বেলাও ঘুমাচ্ছি, তবুও মনে হয় সবসময় মনে হয় যে ঘুমাই। তো এখন তো পৌনে এগারোটার মতো বাজে। সকালবেলা উঠলাম, দেরি করেই উঠছি, কেননা তাড়াতাড়ি উঠে কি করব ভালো লাগতেছে না, সেই জন্য শুয়ে আছি। তারপরে একটু একটু করে কাজ করতেছি, আর কাজ না করলে তো হবে না, কেননা বাড়ির আমি একাই। তো সেই জন্য আস্তে আস্তে করে সব বাসি কাজ শেষ করলাম, স্নান করলাম। স্নান করে এই যে বড় মেয়ে চলে গেছে স্কুলে, দিয়া মানে ও পুরি খেয়ে স্কুলে গেছে। রান্না এখনো করিনি, রান্না এই যে করতে হবে। আর এখানে ওই যে আমার ছোট মেয়ে খেলতেছে। ওই টুসু মাম্মা একটু হাই বলে দাও তো। ও মা, এই যে এখানে, এখানে, এই যে এখানে, এখানে হাই বলে দাও, হাই। তো ও খেলতেছে এখানে, আমার এখানেই। আর আমি এই যে মানে এতক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম আজকে তো আর কোনো ভিডিও দিতে পারবো না। তো কারণটা একটু তোমাদের জানাই যে আজকে আমি আমার কোনো ব্লগ ভিডিও তোমাদের আসবে না, কোনো ব্লগ ভিডিও করিনি। কালকের থেকে আমার শরীরটা ভালো ছিল না, তো সেজন্য কালকে থেকেই ভিডিও করিনি। কি হলো? এটা না, এটা নে। একটুতেই একটুতে রেগে যায়। এমনিতে তো আমার শরীর ভালো না, তারপরে ওর বাহানা, মানে কি যে করব কিছু বুঝতে পারছি না। আর সবসময় না শুধু ঘুম পাচ্ছে, এত ঘুম, মানে কিছু বুঝতে পারছি না কেন যে এত ঘুম পাচ্ছে সেটাও বুঝতে পারতেছি না জানো। মানে কালকে থেকে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলি, কথাটা হচ্ছে আলপনাদির কথা। আলপনাদি তোমরা অনেকেই জানো, আমি কিন্তু ওনার ভিডিও আমি মানে সব সময় যে দেখতাম তা না, মানে মাঝে মাঝে মোবাইলে যখনই আসে তখনই দেখছিলাম। তো ওনার কয়েকটা ভিডিও আমি নিজেও করছি, মানে ওই যে ওনার আর কি, ওনার মা মেয়ে যে একটা ভিডিও রিলস আর কি, ও ওদের ভিডিও আমি করছি। মানে ওদেরকে যে একদম পছন্দ করি না তা না, মানে দেখি ভালোই লাগে। তারপরে ইসে দেশিতে কথা বলে, মানে ওইভাবে ভিডিও বানায়। তো আমার না ওদের ভিডিওটা আমি যখনই দেখি, ও যে মারা গেছে ওর ভিডিওটা আমি যখনই দেখি তখনই না আমার শরীরের অমগুলো যে আছে, হাত পায়ের অমগুলো খারাপ হয়ে যায় জানো, এতটা খারাপ লাগে আমার। আমি শুধু ওটাই ভাবি যে ভগবান এখন ওদের সুখের দিন দিয়েছে, এই সুখের দিনগুলো আর দেখতে পাইলো না। ওমা দাঁড়া না, দাঁড়া না, ডিস্টার্ব কেন করো? কি হয়েছে, কি হয়েছে? হাই বলে দাও, বলো হাই। ইস ইস, হাই বলবে না, ওর রাগ দেখাচ্ছে, আমার মোবাইলের উপরে রাগ দেখাচ্ছে। তো সেটাই বলতে চাচ্ছি যে ওর এখন কত ভালো সুখের দিন আসছিল, মানে আগে দুঃখের দিন ছিল, মানে দুঃখের দিন এখন শেষ হয়ে গেছে, এখন সুখের দিন আসছে, কিন্তু ভগবান ওর আর ওর সুখের দিনগুলো ভোগ করতেই দিল না। একটা কেমনই লাগে না ভাবলেই একদম, মানে যখনই ওর ভিডিওটা আমার মানে দেখি, এখন তো সবাই অনেকে ভিডিও বানাচ্ছে ওকে নিয়ে, আর বানাবিরে কথা, কেননা ও এখন মানে বেশি দিনও হয়নি, অল্প দিনের মধ্যেই ওরা অনেক অনেক সাবস্ক্রাইব, তারপরে ফলোয়ার্স অনেক কিছু বানাই নিছে, অনেক কিছু করে নিছে। কিন্তু দেখো ভগবানের কি লীলা খেলা, যে ওর এখন দুঃখের দিনগুলো পার হয়ে সুখের দিনে পড়ছে, কিন্তু ভগবানটাকে আর সুখের দিনগুলো ভোগ করতেই দিল না। সত্যি দেখলেই না আমার হাত পায়ের অমগুলো পুরো একদম ইসে হয়ে যায়, মানে পুরো শরীর শিরে যায়, সেরকম হচ্ছে ব্যাপার। আর কেন যে এরকম করে দিচ্ছে আমি না নিজেই জানি না। আমি না শুধু ওর বলে না, আমি এরকম অনেক কয়জনের দেখলাম, যখনই সুখের দিন আসছে তখনই ভগবান নিয়ে চলে যায়, ভগবানের ভগবানটা ভগবানের কাছে। কেন যে এরকম করে আমি সত্যি জানি না। এমনি অনেকেই আছে বয়স্ক মানুষগুলা যে শুয়ে শুয়ে ইসে করতেছে, বিছানায় পড়ে আছে, তারপরে ধরো অনেক শরীর খারাপ, ওরা শুধু বলতেছে যে ভগবান তুমি আমার কাছে নিয়ে যাও। ওদেরকে না নিয়ে গিয়ে দেখো সুস্থ একটা ভালো, কিছুই বয়সটা হয়নি এখনো, ওকে নিয়ে চলে গেল। কেমনই যেন লাগতেছে।
তো জানি না এখন আলপনাদির ওইটুকুই মানে ভগবান ওইটুকুই আয়ু ওকে লিখে দিছিল না কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝি না। এমনিতে তো আবার মানে কি বলবো কিছুই বুঝি না, কার কোন দিক দিয়ে দিন যাচ্ছে। আমি শুধু এখন ভাবি ওর মার কি এখন হবে, ওর মা এখন একা পড়ে গেল, ওর মায়ের কি হবে এখন, আমি শুধু ওটাই ভাবি। তো যাই হোক, আমিও বেশি কথা বলতে পারতেছি না, আর আমারও শরীরটা একদম ভালো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দেখা হবে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাইকে টাটা। আর এখনো আমি রান হ্যাঁ বলো বলো টাটা। তো এখনো আমার রান্না কমপ্লিট করিনি, মানে রান্না বসাইনি, রান্না বসাতে হবে। আজকে বেশি কিছু রান্না করব না গো, আজকে শর্টকাট আলু সোয়াবিন দিয়ে একটা সবজি করব বাস। একদম ভালো লাগতেছে না, রান্না তো করতে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করবো বলো, রান্না তো আমাকে করতেই হবে, কি করার আছে। দিয়ার বাবা দুপুরবেলা ভাত খেতে আসবে দুটার দিকে, তারপরে দিয়া আসবে, দিয়ার বাবাও চলে গেছে দোকান, দিয়াও চলে গেছে স্কুল, আমি আর আমার ওই যে ছোট মেয়ে বাড়ি আছে এখন, ওকেও আবার স্নান করাতে হবে। তো আমি রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবো, আর রান্না শেষ হয়ে তারপরে একটু ঘুমাবো। আমার শুধু ঘুম পাচ্ছে, আমার এটাই প্রবলেম, আমার শুধু ঘুম পাচ্ছে। ঘুমের নেশাটা এত যে কেন হয়ে গেছে আমি নিজেও জানি না। এই কয়েকদিন ধরেই ঘুমের নেশাটা হয়ে গেছে। আর কালকের থেকে তো শরীরটা পুরো খারাপ, ভালোই লাগে না, কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। টাটা।